চারটার সময় ঢুকছি রংপুরে, এখন ছয়টা দশ বাজে, কিন্তু ওইভাবে কাউকে পাইলাম না। পরে এক ছোট ভাই, অনেক ক্লোজ একটা ছোট ভাই রবিউল, ও হচ্ছে আমাকে ফোন দিছে, বললো যে ভাই তাহলে আমাদের সুন্দরগঞ্জ চলে যান। পিছনে হচ্ছে সুন্দরগঞ্জের বাস। আজ আসলে আমি বাংলাদেশে ঘুরতেছি টাকা ছাড়া, আমার কাছে পয়সা নেই, আমার কি বামনডাঙ্গা পর্যন্ত নামাইতে পারবেন? হ্যাঁ দাঁড়ায় যাবো, সমস্যা নেই। আমার বাসা ঢাকায় সাভারে। ওস্তাদ রাজি হয়েছে? ওস্তাদ আপনার নামটা কি?
মোহাম্মদ সাইদুল।
ওস্তাদ রাজি হয়েছে আমাকে বামনডাঙ্গা পর্যন্ত নামাই দিবে, দাঁড়ায় যেতে সমস্যা নেই। গেলাম, মোটামুটি তিরিশ কিলোমিটার দূরে। আচ্ছা thank you. ওস্তাদ এই পর্যন্ত নামাই দিল। এটা হচ্ছে আজিজ মোড়, বৃষ্টি হইতেছে, মনে হইতেছে আমি বৃষ্টি নিয়ে আসছি। আর একজন মুক্তিযোদ্ধার নামেই এই মোড়ের নাম করা হয়েছে আজিজ মোড়। ওনার নাম হচ্ছে বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ। এখানে নামার পর থেকে প্রচন্ড বৃষ্টি। আর রবিউলের ভাই আসছে, তোর নাম কি সবুজ না? সবুজ আসছে আমাকে নেওয়ার জন্য। Thank you ভাই। এই বৃষ্টিতে ভিজে ভিজে আসছে। উনি হচ্ছে রবিউলের চাচা। চাচা আমাদের চা খাওয়ার জন্য ডাকতেছে এই বৃষ্টির মধ্যে। বলছিলাম যে খাবো না, তারপর চাচা জোর করতেছে। মনে হচ্ছে অনেকদিন পর চা খাইতেছি। আর সচরাচর আমি তেমন চা খাই না, তবে এখন যেহেতু বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে বেশ ভালো লাগবে আশা করি। আমরা বাড়ি চলে আসছি। আর আমার কাছে সবকিছুর প্রোটেকশন থাকে, এই যে মাথায় রুমাল দিছি, আর সবুজের কাছে তো ছাতা আছেই, ছাতা দিয়ে নিয়ে আসছে। ফাইনালি গোসল করলাম, গোসল করে একদম রিল্যাক্স লাগতেছে, একটু শান্তি লাগতেছে এখন। আর ভাবতেছি I am really a crazy guy. By the way রবিউলকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আমি আসলে ভাবতে পারি নাই যে আমি সুন্দরগঞ্জ আসবো, মানে এই বামনডাঙ্গা গাইবান্ধা জেলায় চলে আসবো। আমি ভাবছিলাম হয়তো আমি রংপুরে যাব বা নীলফামারী অথবা দিনাজপুর। একদম আনএক্সপেক্টেড। আমি নিজেও আনপ্রেডিক্টেবল মানুষ, আমি আসলেই ক্রেজি, কিন্তু সবগুলো ক্রেডিট যাবে যারা আমাকে হেল্প করতেছে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা নতুন নতুন জায়গায়। আসলেই মানে সবার হেল্প ছাড়া আমি করতে পারতাম না। শুভ সকাল ফ্রম গাইবান্ধা। সকাল থেকে বৃষ্টি হইতেছে, সকাল ছয়টার দিকে মোটামুটি প্রচুর বৃষ্টি হয়েছে, এখনো ঘুরে ঘুরে বৃষ্টি হইতেছে। মাত্রই ঘুম থেকে উঠলাম, এখন ফ্রেশ হবো, তারপর বেরোবো গ্রামটা ঘুরে দেখার জন্য। আবার বৃষ্টি নামতেছে। আমি ওই ঘরে গেছিলাম দাদির কাছে, দাদির সাথে কথা বলতে। দাদির পাঁচ ছেলেই এই বাড়িতে থাকে, সবাই একসাথে মিলমিশ। আর টিনের চালে যখন বৃষ্টির ফোঁটা পড়ে ওই সাউন্ডটা খুব ভালো লাগে আমার। নতুন এলাকায় আসছি, আর প্রথম দিন সকালে বৃষ্টি নামছে, একদম ভোর থেকে বৃষ্টি হইতেছে। ছাতা মাথায় বের হয়ে গেলাম এলাকাটা ঘুরে দেখার জন্য। এই পাশে পুকুর আছে, পুকুরে বৃষ্টির পানি পড়তেছে। সামনের ওইটাই হচ্ছে বাড়ি, আর এটা হচ্ছে রাস্তা। যেহেতু বৃষ্টি এই জন্য খুব বেশি মানুষ বের হয় না। তবে যেহেতু ছাতা নিয়ে বেরিয়েছি, ছাতায় যে বৃষ্টির ফোঁটা পড়তেছে, টপ টপ শব্দ, এই শব্দটা ভালো লাগতেছে আমার। আর খালি পায়ে বেরিয়েছি, স্যান্ডেল আই নেই, খালি পায়ে হাঁটার একটা মজা আছে। এই রোডটা এদিকে যায় হচ্ছে রংপুর, আর এইদিকে যায় সুন্দরগঞ্জ, তারপর গাইবান্ধা ওই দিকটায়। এখন যেখানে আসছি এটাকে বলে ব্রিজ মোড়। আমি সামনের ওই রাস্তা দিয়ে ধরে হেঁটে হেঁটে এই পাশের ভিতর রাস্তায় ঢুকছি। এদিক দিয়ে একটু গ্রাম দেখবো, গ্রাম দেখে তারপর বাড়ির দিকে চলে যাব। আমি হাঁটতে হাঁটতে এখন আসছি রেল ক্রসিং এর সামনে। এদিক দিয়ে হচ্ছে রেল লাইন গেছে। এই দিকটা হচ্ছে গাইবান্ধা ঢাকা, মানে এই সাইডে ঢাকা যায়, আর এইদিকে হচ্ছে রংপুরের দিক। সামনে একটা চায়ের দোকান আছে, কয়েকটা চাচা বসে আছে, গল্প করতেছে ওনারা। একদম সুন্দর দৃশ্য। আসলে বৃষ্টির মধ্যে যে কোনো গ্রামকে অনেক বেশি সুন্দর লাগে। এই যে এই পাশে একটা পুকুর আছে, পুকুরে অনেকগুলো হাঁস সাঁতার কাটতেছে। হাঁসগুলো কত সুন্দর মনের সুখে সাঁতার কাটতেছে, বৃষ্টিতে ভিজতেছে। এরকম যদি সব মানুষ করতে পারতো। সামনে দুই বন্ধু এক ছাতার নিচে আসতেছে। তোমরা কি স্কুলে যাও? বৃষ্টিতে ঘুরতে আমার বেশ ভালো লাগতেছে আসলেই। একদম একা একা, মাঝে মধ্যে দু একজনের সাথে দেখা হইতেছে, একটু কথা বলতেছি। আর আমার মন চাইতেছে পুকুরে নামি। আর বৃষ্টির দিনে তো গ্রামের চায়ের দোকানে চায়ের আড্ডা অন্যরকম একটা অনুভূতি দেয়, অন্যরকম একটা এক্সপেরিয়েন্স। এই যে এখানে চলতেছে। আমার পিছনে একটা সেলুন আছে, আমার যদি চুল বড় থাকতো তাহলে আমি এখানে চুল কাটাইতাম, অবশ্যই বিনা টাকায়। ওনাকে রিকোয়েস্ট করে বলতাম যে আমার চুল কেটে দেন। আমি হাঁটতে হাঁটতে অনেক দূর এসে উঠছি অলরেডি। সবুজ আমাকে ফোন দিছে, খাওয়ার জন্য ডাকতেছে। আমি সম্ভবত বৃষ্টির মধ্যে একটা লিফট পেয়ে যাবো। পিছনে একটা ভ্যান আসতেছে। ভাই আমাকে একটু সামনে নিয়ে যাবেন?
যাবেন আপনি? ময়লা আসছে।
সমস্যা নাই, উঠতে পারবো
সামনে যাবো আমি, বাদলের দিকে বেরোচ্ছি।
যতটুক যান। বৃষ্টি নেমে গেছে তো, দাঁড়ান, উঠছি। একটা ময়লা গাড়িতে লিফট নিয়ে নিছি। ভাই আমাকে মোটামুটি হাফ কিলোমিটার লিফট দিল। ভাই thank you. আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে নাজমুল হুদা। এটা হচ্ছে তোমার মনমত ধরে না, মনমত।
মন মনমত। Thank you ভাই। আমি এই পাশে এসে আসলে রাস্তা বুঝতেছি না, ম্যাপে দেখা যাচ্ছে এটা একটা মসজিদ, আর দেখা যাচ্ছে এইখান থেকে ডান একটা রাস্তা গেছে, বাম একটা রাস্তা গেছে। আমি তো বামের রাস্তা দেখতেছি না, মানে মাটির একটা ছোট রাস্তা আছে। আর এটা মসজিদ কিনা মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর হইতে পারতেছি না। আচ্ছা আচ্ছা হ্যাঁ এটা মসজিদ। তাহলে এই রাস্তা ধরেই আগাই, দেখি কি হয়। ও আমি সম্ভবত ঠিক রাস্তায় আছি, কারণ ভ্যানের ভাইটা বলছিল যে এরকম একটা লাল বাড়ি পড়বে, লাল বাড়ির উপর দিয়ে যাওয়া লাগবে। আমি এই যে লাল বাড়ি পেয়ে গেছি। আর গ্রামের বাড়িগুলো কত সুন্দর হয়। বাড়ি সামনে একটু উঠান, ওই যে গরু আছে, ওই পাশে খ্যার আছে, এই পাশটা কয়েকটা গাছ আছে, বাহ সামনে একটা পুকুর, একদম আদর্শ বাড়ি। আমি এখন চলে আসছি এই রেল ক্রসিং এর এখানে। এদিক দিয়ে একটু সামনে গেলেই বাড়ি। ফাইনালি আমি বাড়ি খুঁজে পাইছি। মোটামুটি এক ঘন্টার একটা ট্যুর দিলাম। এই এইটার নাম কি এই আমের?
জাত হলো ব্যানানা ম্যাঙ্গো, পাকলে একবারে হলুদ হয়ে যাবে।
ব্যানানা ম্যাঙ্গো না? ব্যানানার মতোই, এই যে চিকন চিকন, খুবই সুন্দর। এই যে মানে একটা হাতের তালুর সমান। আমরা এখন সবুজদের বাগান দেখতে আসছি। লটকন আছে, পেয়ারা আছে, মাঝে মাঝে হচ্ছে আম গাছ আছে। আমার এরকম একটা বাগান করার খুব শখ, হয়তো ভবিষ্যতে কখনো করবো আমি। এটা হচ্ছে লটকন গাছ, ইনশাআল্লাহ আগামী বছর আসবে না?
ফসল আসবে।
আগামী বছর এসে তাহলে লটকন খেয়ে যাবো। রবিউল দেখো, এই যে তোমার বাড়ি আসছি, তোমার পুকুর, পুকুরে পানি থাকলে গোসল করতে পারতাম। আর রবিউল চাইলে এখানে তুমি মাছ চাষ করতে পারো, আমরা এসে মাছ ভাত খেয়ে যাবো। এই ভুট্টা কি নষ্ট হয়ে গেছে নাকি ই করছে, তোলা হয়েছে না?
না না, এটা তুলছে।
বাহ, বৃষ্টির পর খুব সুন্দর একটা বাতাস।
একদম শীতল বাতাস। আমরা বারোটার দিকে, মানে আরেকটু পরে এই পুকুরে গোসল করব। মোটামুটি বাসা থেকে বেরোয়ার পর কম বেশি প্রতিদিনই পুকুরে গোসল করা হইতেছে। জামালপুরে করছি, গতকালকে কুড়িগ্রামে করছি, আজকে গাইবান্ধায় করব। আমরা হাঁটাহাঁটি করে বাড়ির কাছে চলে আসছি, আর এই মাত্রই একটা আম পড়ছে। প্রথমে টিনের মধ্যে পড়ছে, তারপরে এই যে বাড়িতে। এই ভ্রমণে আম খাওয়াইতেছে, যেহেতু আমের মৌসুম। সবুজ আমার জন্য আবার আম নিয়ে আসছে। সবুজ কাল থেকেই আমার জন্য খুব ব্যস্ত হইতেছে খাবার দাবার সবকিছু নিয়ে। যদিও আমি খাবারের ভিডিও রেকর্ড করি না সচরাচর, কারণ এটা আমি নিজেও অতটা পছন্দ লাগে না। ভাই তোমাকে আমার অনেক ধন্যবাদ। কালকেই সবুজের সাথে পরিচয়, বুঝলাম না সবার সাথে আমার এমন হয় কেন? সবুজ বলো তো ব্যাপারটা আমার একটু বুঝায়।
এটা ঘোরাঘুরির কারণে সবার মধ্যে আন্তরিকতা হয়ে যায়।
তাইলে কি ঈদ ঈদে কি আসতে হইব নাকি?
এটা তো অবশ্যই, না হলে এটা ভাই বুঝলেন না, আসতেই হবে।
না আসবো ইনশাল্লাহ আসবো। আমি এখন বেরোয় যেতেছি, এই যে দাদি, তারপর সবুজ। দাদি তাহলে যাই, আপনি কিছু মনে করেন না?
হ্যাঁ হ্যাঁ, না কিছু মনে করি না, কথাটা দূরত্ব করি নি, মুখ নিয়ে যাব।
না আপনারা আমি নিয়ে যাবো, বললাম তো, এই যে কথা দিলাম, রবিউল রো বলছি, আমার ওই যে ইন্ডিয়ার ভিসা খুললে তখন তো দোয়া করেন দাদি, আপনারা কষ্ট দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, নয় কিছু কষ্ট নয়।
তো ঈদের পরে কিন্তু আবার আসবো।
হ্যাঁ আসিস আসিস,
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নাতি ইলে নাতি তুমিও নাতি।
হ্যাঁ আমিও তো নাতি।
হ্যাঁ
দাদির বাসায় বেড়াই গেলাম একদিন, অনেকগুলো স্মৃতি হইলো। দাদি তাহলে গরু গোস্ত কিন্তু খাওয়াইবেন ঈদের পরে এলে।
হ্যাঁ হ্যাঁ, গরু গোস্ত খেলে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।